বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Sumitra's journey-তে আরও একটি recipe ভিডিওতে তোমাদের অনেক welcome. আমি আজকে বানিয়েছিলাম বাঁধাকপির পরোটা বা বাঁধাকপির কচুরি যাই বলো। ফার্স্টেই দেখো আমি বাঁধাকপিটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে দুটো ছোট্ট ছোট্ট আলু, যেটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর প্রথমেই বলি, আমি কিন্তু এই বাঁধাকপির পরোটাটা সম্পূর্ণ আমার নিজের মনের মতন করে বানিয়েছিলাম, তাই তোমরা চাইলে কিন্তু এখানে আলুটাকে স্কিপ করে যেতে পারো। আমি এখানে আলুটা দিয়েছি, আমার মনে হয়েছে যে আলুটা দিলে একটু স্টাফিংটা ভালো হবে। তো আমি এই বাঁধাকপি আর আলুটাকে একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে এই ঝাঁঝরি বাটিটার মধ্যে নিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আবার আমি প্লেটটাতে ট্রান্সফার করে নেব। আবারও বলছি, এখানে আমি যা যা মশলা যা যা কিছু ব্যবহার করেছি বাঁধাকপির স্টাফিংটা তৈরি করতে, কচুরি বা পরোটা তৈরি করতে, সম্পূর্ণটাই আমার নিজের মনের মতন মশলা। আর তারপর দেখো বাঁধাকপি আর আলুটাকে ধুয়ে নিয়ে আমি এই বাঁধাকপিটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, কারণ বাঁধাকপিটা আর হচ্ছে আলুটা থেকে যে পরিমাণ জলটা বেরোবে সেটা যদি থেকে যায় তাহলে ভালো করে স্টাফিংটা তৈরি হবে না। তাই জন্য লবণটা দিয়ে আমি ভালো করে বাঁধাকপিটা হাতের সাহায্যে ম্যাশ করে নেব, যাতে সম্পূর্ণ যে জলটা থাকবে সেটা যেন বেরিয়ে যায়। এইভাবে হাতের সাহায্যে তোমরা চটকালে দেখবে এমনি জলটা যে আছে বেরিয়ে বাঁধাকপিটা একদম অল্প হয়ে যাবে আর সমস্ত জলটাই বেরিয়ে যাবে। এবার জলটা যে রয়েছে বাঁধাকপির মধ্যে সেটা আমি ভালো করে চিপড়ে বের করে নেব। নিয়ে আমি আবার প্লেটের মধ্যে ছড়িয়ে দেবো, যাতে যেটুকু ভিজে ভাবটা রয়ে থাকে সেটা যেন একদমই না থাকে, তাহলে কিন্তু স্টাফিংটা ভালো হবে না। দেখো আমি হাতের সাহায্যে ভালো করে চিপড়ে যে জলটা বেরোচ্ছে সেটা আমি সম্পূর্ণ বের করে নিলাম। এখানে আমি দুজনের জন্য তৈরি করেছি, তাই আমার বাঁধাকপির পরিমাণটাও অল্প ছিল আর আমি দুটো আলু ব্যবহার করেছি। তোমরা যদি বেশি করে বানাতে চাও তোমরা তোমাদের পরিমাণ মতো বানাবে। আমি দুজনের জন্য বানিয়েছিলাম, তাই এইটুকু পরিমাণ আমার জন্য এনাফ ছিল। তো দেখো বাঁধাকপিটা আমি জলটা বের করে নিয়ে আবার প্লেটের মধ্যে ছড়িয়ে দিলাম, যাতে যে ভিজে ভাবটা বললামই সেটা যেন শুকিয়ে যায়। এবার আমি এক টুকরো আদা নিয়েছিলাম, যেটাকে আমি আবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই বাঁধাকপির মধ্যে মিশিয়ে দেবো। ওই যে বললাম আমি দুজনের মতন বানিয়েছি, তাই জন্য এখানে আমি যতটুকু আদা নিয়েছিলাম তো আমার মনে হলো যে একটু বেশি হয়ে যেতে পারে, তাই জন্য আমি সম্পূর্ণ আদাটা কিন্তু দিইনি। তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে ব্যবহার করো। এখানে আমি দেখো নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। নিয়েছি একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, দুটো লবঙ্গ, 10 থেকে 15টা গোটা গোলমরিচ আর নিয়েছি দুটো ছোটো ছোটো তেজপাতা। এবার আমি আরও কিছু মশলা নিয়েছি, যেটা হচ্ছে 1 চামচ পরিমাণে গোটা ধনে, 1 চামচ পরিমাণে গোটা সাদা জিরে এবং 1 চামচ থেকে একটু বেশি নিয়েছিলাম হচ্ছে মৌরি। আমরা সবাই জানি কচুরি বা পরোটা এই স্টাফিং জাতীয় জিনিসে মৌরির ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে একটু মৌরির পরিমাণটা বেশিই দিয়েছিলাম, 1 চামচ ভর্তি করে আর একটু দিয়েছিলাম 1.5 চামচ, ওই 2 চামচের কাছাকাছি। তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে দিও। আর এই গোটা মশলাটা কিন্তু আমি এই গোটা মশলাটার মধ্যে কিন্তু মানে আমি মাটন বানাই যখন, তখন কিন্তু আমি গোটা মশলাটা গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করে রাখি, আমি কিন্তু ব্যবহার করি। তোমরা চাইলে কিন্তু এটা কোনো রান্নাতে দিয়েও ব্যবহার করতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো গোটা মশলাগুলোকে নিয়ে আমি এখানে রান্নাঘরে চলে এলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে শুকনো খোলায় গোটা মশলাগুলোকে একটু নেড়ে নেব, ড্রাই রোস্ট করে নেব। তো কড়াইটা হাত দিয়ে দেখলাম যখন তাপ উঠে গেছে, তখন আমি দিয়ে দিলাম গোটা মশলাগুলো একসাথে। যখন এই মশলাগুলো নিজস্ব ফ্লেভার ছেড়ে সব মশলাগুলো মিক্সড করে একটা সুন্দর একটা ফ্লেম বেরোবে, তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো আমি হালকা লাল করে ভেজে নিলাম, নিয়ে যাতে মানে এই যে ডাস্টটা বানাবো সেটা যেন খুব ভালো মতন হয়। দেখো আমার কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, নিয়ে এটা একটু ঠান্ডা হলে আমি এটাকে একটা ফাইন ডাস্ট বানিয়ে নেব। তো দেখো আমার বানানো হয়ে গেছে এই ডাস্টটা। তো আগেই বললাম তোমরা চাইলে কিন্তু এই ডাস্টটা যে কোনো মশলা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারো, দারুণ লাগে, আমি করি। তো ওই যে বাঁধাকপি আর আলুটা যে আমি স্টাফিংটা বানাচ্ছি, তার মধ্যে দেখো আমি 1 চামচ মতন আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী হচ্ছে চিনি দেবো, স্বাদ অনুযায়ী হচ্ছে লবণ দেবো। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতন তোমরা বুঝে দেবে, আমার কাছে যেতটুকু ছিল ততটুকু পরিমাণ বুঝে আমি দিলাম। আর যেহেতু আগে লবণ দিয়ে আমি জলটা বের করে নিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দেবে, বেশি হয়ে গেলে কিন্তু একটুও ভালো লাগবে না, একটু কম হলে ক্ষতি নেই। লবণ এমনই একটা জিনিস, বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। তো ওই 1 চামচ পরিমাণে মশলা, সামান্য চিনি আর সামান্য লবণ দিয়ে বাঁধাকপি আর আলুর পুরটাকে ভালো করে রেডি করে রেখে দিলাম। হয়ে গেল আমার স্টাফিং তৈরি। আমি কিন্তু আর কিছুই এর মধ্যে ব্যবহার করব না। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন অয়েল, আর দিয়ে দেবো হচ্ছে হিং। 1 চিমটি আমি হিং এখানে ফোড়ন দেব। আর হিংটাও কিন্তু অবশ্যই পরিমাণ মতোই দিতে হবে, হিংটাও কিন্তু বেশি হয়ে গেলে একদমই খেতে ভালো লাগবে না। তো দেখো এখানে আমি 1 চিমটি পরিমাণে হিং, তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম। এটা আমি ময়মের জন্য ব্যবহার করব, মানে ময়দাটা মাখার জন্য ব্যবহার করব। আমি এখানে কিন্তু শুধুই ময়দা ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে কিন্তু আটা ময়দা মিশিয়ে ব্যবহার করতে পারো।
তো দেখো এখানে আমি ওই যে হিং দিয়ে যে তেলটা তৈরি করলাম সেটা আমি ময়দাটার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি কিন্তু গরম তেলটার মধ্যে হাতটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করো না। তো দেখো ময়দাটার মধ্যে আমি ওই হিং দিয়ে ফোড়ন দেওয়া যে তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব ময়দাটাকে। নিয়ে আবার আমি একটু ময়মের জন্য আমি সয়াবিন অয়েল বা রিফাইন তেল ব্যবহার করেছি। এখানে আমার তেলটা একটু বেশি দিয়ে দিয়েছিল, আমার হাতটা একটু মানে ময়দা ছিল বলে। যাই হোক, এতে কিন্তু পরোটাটা বেশ খাস্তা হয়েছিল বা কচুরিটা বেশ খাস্তা হয়েছিল। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন চিনি আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। ময়দাটা ভালো করে এবার আমি হাতের সাহায্যে মেখে নেব। এবং ময়মটা ভালো হয়েছে কি করে বুঝবো সেটা হচ্ছে আমি যখন ভালো করে মেশাতে মেশাতে দেখো যখন দেখবে ময়দার ডোটা এরকম শুকনো ডোটাই একটা হাতে মানে কি বলে হাতে গোলা মতন পেকে যাচ্ছে, তখন বুঝবে কিন্তু এখানে ময়মটা খুব ভালো হয়েছে। আর আমি দেখো ময়দাটার মধ্যে দিয়ে দিলাম একটু মৌরি আর দিয়ে দিলাম হচ্ছে যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা একটু আমি দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে আবার ভালো করে মিশিয়ে নিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে আমি রেখে দেবো। আমি কিন্তু এই স্টাফিং বা ময়দা মাখাটা আমি দুপুরবেলা তৈরি করেছিলাম, আর পরোটাটা বা কচুরি যেটাই বলো আমি বানিয়েছিলাম কিন্তু রাতের বেলা। তো অনেকক্ষণই আমার এই স্টাফিং বা ময়দাটা রেস্ট পেয়েছিল। তো আমি ময়দাটাকে এখানে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম। খুব নরমও না খুব শক্তও না, ওই যে বললাম আমি দুপুরবেলা বানিয়ে রেখেছিলাম আর করেছিলাম হচ্ছে রাতের বেলা। তো যদি আমি বেশি নরম করে মাখি তো একদমই এটা গলে যাবে আর ভালো লাগবে না, তখন বেলতে অসুবিধা হবে। তো ময়দাটাকে ভালো করে মেখে আমি ওপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে ভালো করে ঢেকে রেখে দিলাম। চলে গেলাম হচ্ছে একদম রাতের বেলা তোমাদের সাথে দেখা করতে। তো দেখো আমার ময়দাটা তো আগেই মাখা ছিল, এখন আবার একটু হাত দিয়ে ঠেসে নিয়ে আমি লেচি কেটে নেব। তোমরা তোমাদের মতন যেমন মোটা খেতে চাও তেমন বানাবে, আমি আমার একটা আন্দাজ মতন বানিয়েছি। দেখো লুচির থেকে একটু বড় বা লুচির থেকে একটু মোটাই বানাবে, একদম পাতলা পাতলা বানালে খাওয়া যাবে না। আর এখানে আরেকটা কথা বলি, এই যে আমি বাঁধাকপিটা কেটেছিলাম তখন বাঁধাকপি যে শক্ত অংশটা থাকে না সেটা কিছুটা আমার বাঁধাকপিটার মধ্যে চলে এসেছিলো, যার জন্য আমার সমস্যা হয়েছিল যে বেলতে গিয়ে ওই শক্ত অংশগুলো যেখানে ছিল বাঁধাকপির স্টাফিংটায় একটু একটু ফেটে গেছিলো। তোমরা কিন্তু মনে রাখবে অবশ্যই শক্ত অংশটা যেন না থাকে, তাহলে কিন্তু স্টাফিংটা ফেটে যেতে পারে।
যাই হোক, আমি ft time বানিয়েছিলাম, তাই জন্য আমার হয়তো মিস্টেক হয়ে গেছিলো, তোমরা কিন্তু সেই মিস্টেকটা করো না। দেখো আমি লেচিগুলোর মধ্যে একটা পকেটের মতন করে বানিয়ে নিলাম হাতের সাহায্যে দিয়ে। চামচের সাহায্যে আমি বাঁধাকপির পুরটাকে এক চামচ পরিমাণে ভরে এবারে মুখটাকে ভালো করে মুড়ে দেবো, যাতে পুরটা একটুও না বেরিয়ে যায়। তোমরা তোমাদের সুবিধার মতন করো, আমি আমার সুবিধার মতন করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি কিভাবে করেছি। এইভাবে আমার সুবিধা হয়েছে, আমি এইভাবে করেছি, আর খুব খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, বলতে পারি হ্যাঁ সত্যিই ভালো লাগবে। যাই হোক, দেখো আমি পুরটা ভরে আবার হাতের সাহায্যে গোল করে রেখে দিলাম। আর এইভাবে আমি সমস্ত কচুরি বা পরোটা যাই বলো সমস্ত পুরগুলো ভরে নেব হাতের সাহায্যে। দেখো আমি পকেট মতন করে নিচ্ছি, মানে এই যে ময়দার লেচিগুলো রয়েছে, আমি যদি এখানে মানে চারধারটা যতটা নরম পাতলা করবে, মাঝখানটা কিন্তু একটু মোটা রাখবে, নাহলে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যাবে। তো দেখো আমি দুটো এখানে স্টাফিং করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে পরোটা বা কচুরিটাকে বেলে নেব। আমি কিন্তু এখানে আটা বা ময়দার সাহায্যে বেলেনি, আমি তেলের সাহায্যেই বেলেছিলাম। যদি ময়দাটা তোমরা ঠিক মতন মানে একটু শক্ত করে মাখো, তাহলে কিন্তু তোমরা ইজিলি হচ্ছে তেলের সাহায্যে বেলতে পারবে। আর যদি ময়দাটা একটু নরম হয়ে যায়, তাহলে কিন্তু আটা বা ময়দার সাহায্যে বেলতে হবে, না হলে কিন্তু ফেটে যেতে পারে আর ভালো করে বেলা যাবে না। আমার এখানে ময়দাটা একদম পারফেক্ট মাখা হয়েছিল, তাই জন্য আমি তেলের সাহায্যে বেলেছি। দেখো আমার সবকটা পরোটা বা কচুরিতে আমার স্টাফিং ভরা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেলে আস্তে আস্তে ভেজে নেব। তো ওপর থেকে আমি একটু তেল ছড়িয়ে নিয়েছিলাম, তেল দিয়ে বেলেছিলাম, আর বেলনাটার গায়েও আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। আর আমি হালকা হাতে বেলেছি, একটু চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে খুব হালকাভাবে বেলতে হবে, যাতে চারপাশটাই কোনো সাইড যেন একটু মোটা না থাকে আর পুরটা যাতে ভালোভাবে ছড়িয়ে যায় সেই দিকটায় খেয়াল রাখতে হবে। তাই জন্য খুব ভালোভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলতে হবে। আর ওই যে বললাম বাঁধাকপির শক্ত অংশটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, ওটা কিন্তু রেখো না। দেখো একটুখানি আমার ওখানটা ফেটে গেছে, মানে ওই শক্ত অংশটা বেরিয়ে যাচ্ছিল। যাই হোক, ft time বানিয়েছিলাম এবং ফার্স্ট টাইমে আমি সাকসেস পেয়েছি। দারুণ হয়েছিল পরোটাটা সত্যি, আর প্রচণ্ড খাস্তা হয়েছিল। তোমরা অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
দেখো, এভাবে আমি সব কটা কচুরি বেলে নেওয়ার পরে আমি কিন্তু তেলটা খুব গরম করিনি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছিলাম। ওই যে আমি বললাম আগেই, কারণ হচ্ছে আমি বাঁধাকপিটা কাঁচা দিয়েছিলাম। তো যদি আমি কাঁচা দিয়েছিলাম বলে আমার কিন্তু ভেতরটা মানে বাঁধাকপিটা ভাজাটা হওয়া খুব দরকার ছিল, নাহলে একটা বাজে লাগতো, কাঁচা কাঁচা লাগতো। আর যদি তোমরা হাই ফ্লেমে দিয়ে দাও তো ওপর থেকে কচুরিটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরের স্টাফিংগুলো ভাজা হবে না, তখন কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তাই জন্য আমি খুব হালকাভাবে এবং তেলটাকে খুব গরম করিনি এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ভেজেছিলাম। দেখো আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। অবশ্যই তোমরা একবার ট্রাই করো। ভালো লাগলে রেসিপিটা আমাকে কমেন্টসে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাকে নতুন ভিডিও করতে ইন্সপায়ার্ড করে। তো কেমন লাগলো আজকে রেসিপি ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। চলো বাই বাই, ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করো না, ভালো না লাগলে চালিয়ে রেখে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে অবশ্যই নোটিফিকেশান আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতন বিদায়, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।